জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথে আজ বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে জাপান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, বৈঠক নিয়ে কি কি তথ্য আছে বিস্তারিত জানাবেন।
আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু সেই বৈঠকটি শুরু হয়েছে এবং তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু গার্ড অব অনার দেওয়া হয়েছে, অর্থাৎ লাল গালিচা সংবর্ধনা সেটি দেওয়া হয়েছে এবং তার পরপরই কিন্তু জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই দ্বিপক্ষীয় বৈঠকটি শুরু হয় এবং এই বৈঠক কিন্তু বাংলাদেশ এবং জাপানের সম্পর্ককে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে অবস্থান সেটিকে আরও শক্তিশালী করার প্রত্যয় দুই দেশের পক্ষ থেকেই কিন্তু ব্যক্ত করা হয়েছে। তবে জাপানের পক্ষ থেকে বাংলাদেশ যে যে বিষয়গুলো উপস্থাপনা করেছে তার মধ্যে আসলে বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের বিষয় রয়েছে। এর পাশাপাশি কিন্তু অন্যান্য সহযোগিতা যেমন গভীর সমুদ্রে যে মৎস্য সম্পদ সেটি আরোহণের বিষয় রয়েছে, এমনকি তরুণ রাজনীতিবিদদের বিভিন্ন প্রশিক্ষণ বা শিক্ষণীয় অনেক বিষয় কিন্তু আলোচনা হয়েছে। এই
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কিছু বিষয় কিন্তু নতুন রয়েছে, অর্থাৎ গভীর সমুদ্রে যে মৎস্য সম্পদ রয়েছে সেটি সম্পর্কে আসলে বাংলাদেশ অতীতে খুব বেশি কোনো উদ্যোগ নেওয়া হয়নি যে সেই মৎস্য সম্পদ আমরা কীভাবে আরোহণ করতে পারি এবং সেই মৎস্য সম্পদ অন্য যে দেশগুলো রয়েছে তাদের দখলে কতখানি চলে যাচ্ছে বা তারা আসলে সেই মৎস্য সম্পদের সুযোগ নিচ্ছে কিনা, সেটি তারা নিচ্ছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অতীতে খুব বেশি এরকম আলোচনা হয়নি। তবে সরকারের পক্ষ থেকে যারা এসেছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই বৈঠকটির মধ্য থেকে আসলে নতুন বাংলাদেশের যে পথ চলা, সেই পথ চলায় আসলে নতুন যাত্রা শুরু হবে দুই দেশের সম্পর্কের, এবং তারা বিশ্বাস করেন বা আশা করছেন যে আসলে এই সম্পর্ক আরো অনেক দূরে এগিয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু প্রধান উপদেষ্টার আরো বেশ কয়েকটি বৈঠক রয়েছে এবং বিকেলে একটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিনি বক্তব্য দিবেন এবং সন্ধ্যার আগে জাপানে যে এম্বাসি রয়েছে ঢাকার, সেই এম্বাসির এখানে বাঙালি যারা রয়েছেন তাদের সাথে একটি বৈঠক রয়েছে। তো সব মিলিয়ে আসলে আজকেও পুরো ব্যস্ত একটি সময় কাটবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং আগামীকাল জাপান ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। এই ছিল এই।
মনিরুল সোহাগ, ধন্যবাদ আপনাকে।